স্বল্প মূল্যে মায়ের ছবি আপনার হাতে তুলে দেওয়া হবে। আপনারা এই বিশাল কর্মযজ্ঞের সাক্ষী থাকতে যদি চান, এর ভাগিদার যদি হতে চান, তাহলে আপনার সাধ্যমতো আপনি প্রণামী দিন বা আপনি অর্থ প্রদান করুন এইখানেই, এই কার্যালয়তেই। আমাদের অনুষ্ঠানের শুভ উদ্বোধনের পর
চণ্ডীমাতা মন্দির,
যে সমস্ত অনুষ্ঠান আজকের সন্ধ্যায় হবে, আসুন তার ছোট্ট একটু ঝলক আপনাদের সাথে। প্রথমেই থাকছে নৃত্যানুষ্ঠান, পরিবেশনায় তন্দ্রিমা নন্দী, তারপরে আবৃত্তি
ফার্নিচার প্যান্ডেল, জামা কাপড়,
দেবযানী চক্রবর্তী,
কভার, সুন্দর কাঁচের
থাকবে দ্বৈত নৃত্য অর্পিতা পাণ্ডে,
ফুল ভর্তি, দেখতে পারো ডেকোরেশন।
অর্পিতা পাণ্ডে রায়চৌধুরী এবং সত্যেন সুর।
মা মন্দির, গামছা, চণ্ডীমাতা মন্দির, চলে গেল ব্যাগ, মালা।
তারপরে থাকছে।
টোটাই ছিল।